যতগুলো সমুদ্র আছে, মহাসাগর আছে, সমস্ত পানিকে যদি জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হয় তাহলে জাহান্নামের আগুন নিভিয়ে যাবে না, নিস্তেজ হবে না, ঠান্ডা হবে না। সারা পৃথিবীর সমস্ত পানিকে যদি ভরে দেওয়া হয় তাহলে জাহান্নামের আগুন যেন নিভাবে না। কিন্তু নবীজি বলেছেন, কেউ যদি আল্লাহর ভয়ে যদি দুই ফোঁটা চোখের পানি যদি ফেলে দেয় গভীর রজনীতে, আপনাদের সারা গ্রামবাসী যেন ঘুমায় আর ওই সময় একাকী যেন সলাতে দাঁড়িয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের দুইটি গুণাগুণ বর্ণনা করেছে। সূরা জারিয়াতের সতেরো আঠারো নম্বর আয়াত, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, যারা ইমানদার হবে এরা সারা রাত যেন ঘুমাতে পারে না। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এরা শেষ রাত্রিতে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, এরা শেষ রাত্রিতে যেন আল্লাহর কাছে ইস্তিগফার করবে। কেননা নবীজি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে নেমে আসেন রাত্রের তৃতীয় অংশে, সপ্তম আসমান ভেদ করে প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। ওই রকম নিরিবিলি সময়ে আপনি আপনার মসজিদে গিয়ে ঠান্ডা পানিতে উজু করে আরামের ঘুমকে হারাম করে ল্যাপ ছেড়ে দিয়ে বিছানা ছেড়ে দিয়ে আপনি মসজিদে গিয়ে সাইদায় অবনত হয়ে জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে চোখের পানি বের করছেন। যদি আল্লাহর ভয়ে দুই চোখের নালি দিয়ে যদি দুই ফোঁটা চোখের পানি যদি বেরিয়ে যায়, এই দুই ফোঁটা চোখের পানিতে আল্লাহ আপনার জন্য জাহান্নামের আগুনকে নেমিয়ে দেবে। এই জন্য আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, যেই ব্যক্তি দণ্ডয়মান হওয়াকে উপস্থিত হওয়াকে ভয় করবে এবং নিজের নফসকে পবিত্র মুক্ত রাখবে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত, তার ঠিকানা হবে জান্নাত। তার মানে দুইটি জাহান্নাম যাওয়ার খারাপ বদগুণ যাদের আছে ওরা জাহান্নামে যাবে, আর যাদের এই দুইটি ভালো গুণ আছে তারা জান্নাতে যাবে। এবার একটা হাদিস দেখেন, তিরমিজি শরীফের হাদিস, দুই হাজার চার নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আপনি বলেন কোন কাজটি, কোন কর্মটি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? খুব ভালো করে শুনেন। নবীজি দুইটা কথা বললেন। এক নাম্বার হলো তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, এক নাম্বার হলো আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার হলো চরিত্র যার ভালো, ওয়া আহসানুহুম খুলুকান, চরিত্র যার ভালো সেই এই দুইটা কর্ম মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে। কি বুঝতে পারলেন? আল্লাহ রসুলকে এসে বলছেন আবু হুরায়রা, আল্লাহ নবী আপনি বলেন কোন কর্মটি, কোন বস্তুটি বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায়? তখন আল্লাহ নবী বললেন যে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে এই ভয়ের কারণে সে ব্যক্তি জান্নাতে যাবে। দুই, আল্লাহ রসুল বললেন ওয়াহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো হবে এই চরিত্র ভালোর কারণে জান্নাতে চলে যাবে। এবার দেখেন তো, আল্লাহ রসুল আগে সলাতের কথা বললেন, মুখ খোলেন বললেন? হ্যাঁ হ্যাঁ না না বলেন, আগে সলাতের কথা বললেন, হজের কথা বললেন না। প্রথমেই বললেন যে যার চরিত্র ভালো সেই ব্যক্তি জান্নাতে যাবে। কি ব্যাপারটা? চরিত্রের কথা বললেন, তার মানে আপনি ভাবছেন কি চরিত্রটা কত দামি বস্তু জানেন? চরিত্র কোনো পৃথিবীতে ইউনিভার্সিটি ভার্সিটি কি শিক্ষাঙ্গন আছে যা আপনি যাবেন আর চরিত্র আপনাকে অ্যাপসে ডাউনলোড করে ভরে দিয়ে পাঠিয়ে দেবে, এরকম আছে? হ্যাঁ, চরিত্র এমন বস্তু যে আপনাকে নিজের চরিত্র বানাতে হবে। হ্যাঁ, এই একটা কত বড় খাতারনাক চরিত্র, কত বড় খাতারনাক একটা বস্তু যা আপনাকে তিলে তিলে বিবেক হওয়া থেকে নিয়ে ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত আপনাকে এই চরিত্রকে বানাতে হয়। এবার দেখেন, আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ রসুল যে চরিত্রের কথা বললেন তা কেন? যেইগুলো বড় বড় লরি ডাম্পারগুলো আছে, টিওর ভিতরে টায়ার ভিতরে যে হাওয়া থাকে, বাতাস, এই পাম্প যেটা আমরা বলি, এই হাওয়াটা বাতাসটা কতটুকু থাকে জানেন? কেউ জানেন? কেউ ড্রাইভার আছেন? হ্যাঁ, একশো। এবার দেখেন একশো হাওয়াকে ধরে রাখার জন্য কতদিনও মেহনত করে একটা টায়ার তৈরি করা হয়েছে, টিউব তৈরি করা হয়েছে। এ কি একদিনে হয়েছে? কত দুই বছর সময় লেগে যেতে পারে চিন্তা ভাবনা করতে। প্রথমকার কথা বলছি, যখন টায়ারকে তৈরি করে ধরেন বৈজ্ঞানিক চিন্তা ভাবনা করলেন কেমন করে টায়ার বানানো যায়, টিউব বানানো যায়, কেমন করে হাওয়াকে ভরে রাখা ধরে রাখা যায়, এই করে দুই বছর মেহনত করে এত কষ্ট করে হাওয়াকে ধরে রাখলেন। এবার বলেন এই একশো হাওয়াকে ধরে রাখার জন্য এত মেহনত দুই বছর থেকে চলছে, আর একে হাওয়াটাকে বের করার জন্য কয়টা লিক যথেষ্ট? কথা বলে কয়টা? একটা। কেন?
অনুরূপ হচ্ছে এই হাওয়াকে ধরে রাখার মতন, তার মানে হচ্ছে চরিত্র একই রকম জিনিস। আপনার বিবেক হওয়া থেকে নিয়ে আপনি আপনি ভদ্র ব্যবহার করছেন, মানুষকে সালাম দিচ্ছেন, কারো আল ডাবছেন না, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করছেন, এই করে করে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত চরিত্রটাকে আপনি বানালেন। আর শেষ বয়সে একবারে বাঁশের কাছে তলে একজন মেয়ে ছেলেকে নিয়ে জেনা করছেন, ধরা পড়ে গেলেন। তো যেই দিন জেনা করলেন সেই দিনটার বদনাম হবে না সারা জীবনের হবে বলেন? কথা বলেন না কেন? সারা জীবন আপনার এক মিনিটই সব শেষ। টায়ারের একশো হাওয়া যেমন একটা লিক যথেষ্ট, তো চরিত্র অনুরূপ একই, একটা লিক যথেষ্ট। এই জন্য নবীজি হযরত আবু হুরায়রাকে দুইটা কথা বললেন, তার ভিতরে একটা হলো চরিত্র। তোমরা চরিত্রকে বানাও, চরিত্র যদি ভালো হয় এই বস্তুটা মানুষকে বেশি জাহান্নামে নিয়ে যাবে। এবার দেখেন আল্লাহর নবীকে আবার হযরত আবু হুরায়রা প্রশ্ন করলেন, আল্লাহর নবী আপনি বলেন আন আকসারি মা ইদখিলুন নাসান নার, আপনি বলেন কোন কর্মটা কোন কাজটা বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে চলে যাবে? তো নবীজি বললেন দুইটা কথা বললেন, এক নাম্বার হলো আল ফাহামু ওয়াল ফার, এক নাম্বার হলো মুখমণ্ডল, দুই নাম্বার হলো লজ্জা স্থান। মুখের কারণে, লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবান দিয়েছেন, প্রত্যেকটা কথা লিপিবদ্ধ হচ্ছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুইজন ফেরেশতা আপনি যা বলছেন সমস্ত কথা লিখছে না লিখে না বলেন? হ্যাঁ, প্রত্যেকটা কথার কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এই জন্য নবীজি বলেছেন মুখে জবানকে কন্ট্রোল করো, যদি এই জবানকে মুখে কন্ট্রোল না করতে পারো বেকন্ট্রোল হয়ে যায়। এক কাপ চায়ের খাওয়ার জন্য চায়ের দোকানে পাঁচ ঘন্টা তুমি বসে থাকলে, বৈকালে আসরের সলাৎ পড়ে চায়ের দোকানে গেলে আর এক কাপ চা খাওয়ার জন্য দুই ঘন্টা পার হয়ে গেল। এই দুই ঘন্টার ভিতরে কত নেতার গল্প করলে, কত গ্রামবাসীর বদনাম করলে, কারো পরনিন্দা করলে, কারো সমালোচনা করলে, এই মুখ দিয়ে যা যা আলোচনা হলো একবারে প্রত্যেকটা কথার জবাব দিতে হবে। আমার দিকে কান করে শুনে নেন, চায়ের দোকানটা এমন একটি জায়গা পৃথিবীর বুকে সব চাইতে এমন একটা পাপ হয়, যা এমন একটা পাপ হয় মুখের দ্বারাতে পরনিন্দা হয়, পরচর্চা হয়, এই মুখ দিয়ে পরনিন্দা হয়, সমালোচনা হয়। এই কারণে চায়ের দোকানে সব চাইতে বড় যেটা পাপ সেটা পরনিন্দা, পরচর্চা, সমালোচনা চায়ের দোকানে বেশি হয়। এই জন্য যে যত চায়ের দোকানে যাবে, আমি এমন একটা এই সালে এমন একটা নতুন কথা বলে যাই যে সব চাইতে চায়ের দোকানটা এমন একটি জায়গা, এটা হলো চায়ের দোকানটা পাপ জমা করার ব্যাংকিং ব্যবস্থা। স্টেট ব্যাংকে, পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, আর চায়ের দোকানটা হলো পাপ জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে যাবে তার ততটা পাপ অ্যাকাউন্টে জমা হবে। যে যত চায়ের দোকানে যাবে সে তত অ্যাকাউন্টে তার পাপগুলো জমা হয়ে যাবে। প্রত্যেকটা কথার জবাব দিতে হবে। মানুষের সমালোচনা করেছেন, গীবত করেছেন, আপনি কিয়ামতের ময়দানে পাকড়াও হয়ে যাবেন। এই জন্য জবান আল্লাহ দিয়েছেন মানে বেকন্ট্রোল করা যাবে না। আল্লাহর নবী বলেছেন তিরমিজি শরীফের হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে, পরকালের প্রতি যদি তোমাদের বিশ্বাস থাকে, ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো ভালো কথা বলো, নচেত আউলিয়াসমু, তোমরা চুপ থেকে যাও। অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করতে হবে না। যারা ইমানদার হবে, যারা চালাক হবে, তারা কম কথা বলবে, এরা প্রয়োজন মাফিক কথা বলবে, এরা অপ্রয়োজনীয় কোনোদিন কথা বলবে না। পৃথিবীর বুকে যারা সব চাইতে কম কথা বলে এদের কথার ওজন বেশি হয়। যারা এমনিতেই মানুষের সামনে গল্প করে, চায়ের দোকানে পাঁচ ঘন্টা কাটিয়ে দেয়, এদের কথার কোনো ওজন থাকে না। এবার দেখেন নবীজি মুখের কথা বললেন, লজ্জা স্থানের কথা বললেন। পৃথিবীতে সব চাইতে বেশি পাপ হয় লজ্জা স্থানের দ্বারাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অনেক জায়গাতে লজ্জা স্থানের হেফাজত করার কথা বলেছেন। ও মুমিন সকল, ও ইমানদার, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো। এই দুইটা বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, তোমরা তোমাদের মুখমণ্ডল, লজ্জা স্থান এই দুইটির হেফাজত করো, জিম্মেদারি নিয়ে নাও। যদি তোমরা তোমাদের মুখমণ্ডল, লজ্জা স্থানের যদি জিম্মেদারি নিয়ে নাও, তাহলে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাদের জান্নাতের গ্যারেন্টি নিলাম।